আসসালামু আলাইকুম। যে ভাই এই গাড়িটার কথা বলছি, আজকে আমাদের এখানে বৃষ্টি হইতেছে, চতুর্দিকে বৃষ্টি। এই হলো গাড়ি, গাড়িটা ভালো কন্ডিশনে আছে। এই দেখেন সাইড, চাক্কাগুলো একদম নতুন। দেখেন চাক্কা একদম নতুন, নতুন রিং, নতুন চাক্কা। এটা হলো ডাইন সাইড, এই হলো গাড়ির পিছের সাইড। ডাইন সাইডে দেখেন কোনো খাওয়া টাওয়া নাই, মাঠগেট একদম ফ্রেশ। আর এই সকেট জাম্পারগুলো এখন অরিজিনাল ভাবে আছে। এবং এই ডাইন সাইডের এই দরজার অবস্থা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন গাড়ির এই ভিতরে ড্যাশবোর্ড, না সিটগুলো এখন অরিজিনাল ভাবে আছে। গাড়িটা হয়তো কইবেন উপরে যে কার্পেট টার্পেট ছিঁড়া হারা, এগুলো এমন কেন। এই যে তলা একদম নতুন, তলা একদম নতুন, কোনো পচা গলা নাই। শুধু নিয়ে যে নেন, নিয়ে ডাইরেক্ট টিপও পাঠাইতে পারবেন গাড়ি। এখন অরিজিনাল ভাবে আছে গাড়ি। যাদের লাগবে, আমি নিজে মালিক, নিজে ড্রাইভার। এই হলো বাম সাইড, এই হলো গাড়ির বাম সাইড। যা আছে এভাবে। গাড়ির চাকা একদম নতুন, যে ব্যাটারি চাকা একদম নতুন, 13 সাইজ চাকা। গাড়ির এলো পিছে হালকা একটু বডিতে কাজ আছে, এই আর কি। এই গাড়ির ভিতরের কন্ডিশন, কোনো মাঠ গেট টাট গেট কোনো খাওয়া নাই, একদম নতুন কন্ডিশনে আছে। এগুলো ময়লা লাগিয়ে দিয়েছে, ভালো কন্ডিশনে আছে গাড়ি। গাড়ির তলা টলা সব নতুন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই গাড়ির হলো বাম সাইড।
গাড়ির ছাদ একদম ফ্রেশ। এরকম গাড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নিজে একটু অসুস্থতার কারণে গাড়ি বিক্রি করতে হয়, হ্যাঁ আর কি। তার একটা জিনিস দেখাইতে পারলাম না, না দেখাইলে না হয়। হয়তো চেসিসটা ভাই একদম মানে আয়নার মতন পরিষ্কার। এই যে দেখেন এগুলো ময়লা লাগিয়ে রয়েছে, এই দেন হয়তো ভাই চেসিসটা দেখাইলেন। এই যে অল্প একটু ডলা দিয়ে আইলাম, এই স্থান একদম চেসিস পরিষ্কার, পুরোটা এরকম কিন্তু ময়লা জমি রয়েছে। চেসিস কন্ডিশনও অনেক ফ্রেশ। চেসিসও একটা ফোড়া যদি দেখাইতে পারেন, ফাটা চিরা দেখাইতে পারেন, তাহলে গাড়িটা মাংনা দেয়া দিয়ে। গাড়িটার কাগজপত্র আপডেট আছে, মালিকানার সাথে সাথে পাইবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, অসুবিধা নেই। গাড়ির কাগজপত্র আপডেট, সারা বাংলাদেশে গাড়ি চলে, ঢাকার নাম্বারের গাড়ি। তো এই যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটা বর্তমানে এই কন্ডিশনে আছে।